প্রভু, এ আপনি কি করছেন কি?
উদ্ধব ভ্রাতা, আসতে, সুদামার ঘুম ভেঙে যাবে।
কিন্তু এটা তো,
উদ্ধব ভ্রাতা, তুমি আমার সাথে বাইরে চলো।
এসব কি প্রভু? স্বয়ং ভগবান হয়ে মানুষের জন্য ভাবনার এমন বন্ধনে বাঁধা পড়েছেন যে ওনার পদসেবা করছেন। এটা কি আপনাকে শোভা পায়?
উদ্ধব ভ্রাতা, এতে আমার কি অপরাধ? সুদামার ভক্তির বন্ধন আমাকে এমনভাবে বেঁধে রেখেছে যে আমি চাইলেও কখনোই তাকে ভাঙতে পারবো না। তাছাড়া ভাঙবই বা কেন? সে যে আমার পরম মিত্র।
প্রভু, আপনি হলেন ভগবান, আর আপনি আপনার ক্ষমতা ভালো করেই জানেন যে আপনি এই সমস্ত সাংসারিক মোহমায়ার ঊর্ধ্বে। যদি আপনি না চান তাহলে ত্রিলোকে এমন কোনো শক্তি নেই যে আপনাকে বাঁধতে পারে। আর সুদামার সমর্পণ নিঃস্বার্থ নয় প্রভু। ও তো ভক্তি আর মিত্রতার আড়ালে নিজের সমস্ত চিন্তা আপনাকে সমর্পণ করেছে। যদি বাস্তবিকভাবেই ও আপনার সম্মান করে, তাহলে ওর আপনার সঙ্গে অনুভূতির এইরকম লজ্জাজনক খেলাটা বন্ধ করে দেওয়া উচিত।
না উদ্ধব ভ্রাতা, আমি কোনো অনুভূতি নিয়ে খেলা করছি না আমার প্রভু শ্রীকৃষ্ণের সঙ্গে। কি করব উদ্ধব ভ্রাতা, ওনার কথা স্মরণ হলেই আমার মন আনন্দে মেতে ওঠে। আমার চোখ থেকে অশ্রুর ধারা অনবরতভাবে বইতে থাকে।
তুমি তো জানো সুদামা যে এই শ্রীকৃষ্ণ ত্রিলোকের নাথ, ভগবান শ্রী নারায়ণের অবতার। তুমি কি আমাদের গুরুকুলে কখনোই সেই জ্ঞান অর্জন করনি যে তুমি সেই সব দেখতে পারো যা আমার মতো পরম জ্ঞানী দেখতে পাচ্ছে?
ভ্রাতা, আমার প্রভুকে দেখার বা চেনার জন্য জ্ঞানের নয়, সত্যিকারের শ্রদ্ধার প্রয়োজন হয়।
তাছাড়াও এটা ভীষণ আনন্দের কথা যে বাল্যকাল থেকে আজ পর্যন্ত তোমরা দুজনে সেই একই রকম আছো।
তোমার মনে আছে সুদামা, যখন আশ্রমে শ্রীকৃষ্ণ অসুস্থ হয়ে পড়েছিল, তখন তোমার এই ভাবনার জন্যই তুমি তোমার পরম মিত্রকেও সাহায্য করতে পারোনি।
সেটা তো আমার জীবনের সবথেকে স্মরণীয় দিন ছিল, যা আমি প্রভু শ্রীকৃষ্ণের দর্শন প্রতি মুহূর্তে করেছিলাম।
বুদ্ধির শক্তির কাছে ভাবনার কোনো মূল্য নেই সুদামা।
কিন্তু কোনো ভাবনা ছাড়া মানুষ তো একটা নীরস ফলের মতন হয়ে যায় উদ্ধব দাদা। বুদ্ধির দ্বারা কখনো সমর্পণ আসে না, মন তর্ক বিতর্কের জালে আরো বেশি করে জড়িয়ে যায়। কিন্তু প্রভু তো এই সবের থেকে ওপরে, তাহলে প্রভুর দর্শন তুমি কি করে পাবে? কৃষ্ণ, কি হয়েছে কৃষ্ণ?
আমার পেট খুব ব্যথা করছে।
দাঁড়াও, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
জল দিয়ে কি হবে? আমি এক্ষুনি গুরুদেবকে ডাকছি। গুরুদেব, গুরুদেব!
কৃষ্ণ, কৃষ্ণ, কি হয়েছে?
জলটা একটু খাও কৃষ্ণ, তোমার কষ্ট কমে যাবে।
আরে, ওর জন্য তো এক্ষুনি ওষুধ বানানো দরকার, যার জন্য জঙ্গল থেকে হলুদ আর নিমের পাতা নিয়ে আসতে হবে।
আমি নিয়ে আসছি গুরুদেব।
কিন্তু সুধামা, জঙ্গলে তো অনেক রকমের গাছ আছে, তুমি তার মধ্য থেকে হলুদ আর নিমকে চিনবে কি করে?
গুরুদেব, আমার সমস্ত ঔষধের জ্ঞান আছে।
যদি আপনি আজ্ঞা করেন তাহলে আমি জঙ্গলে যাই।
সেটাই ঠিক হবে উদ্ধব, তুমি এক্ষুনি জঙ্গলে যাও আর হলুদ আর নিমের কাঁচা পাতা নিয়ে এসো।
দেখলে সুদামা, আজ আমার জ্ঞান কত কাজে এলো।
গুরুদেব, আপনি একটুও চিন্তা করবেন না, আমি জঙ্গল থেকে নিম আর হলুদ নিশ্চয়ই নিয়ে আসব।
কিন্তু এটা কৃষ্ণের জীবনের প্রশ্ন, আমাদের কাছে প্রয়োগ করার জন্য সময় নেই।
ঠিক আছে, তাহলে তোমরা দুজনেই চলে যাও। আহ, এতে এতে ওষুধের সাথে সাথে সুদামার পরীক্ষাও হয়ে যাবে।
সেদিন তোমার ভক্তি আর স্নেহ নয়, বরং আমার জ্ঞানই কৃষ্ণকে সাহায্য করতে পেরেছিল।
ঠিক আছে উদ্ধব ভ্রাতা, যদি আপনার এরকম মনে হয় তো এটাই তাহলে ঠিক।
মনে হচ্ছে মানে তুমি কি বলতে চাইছো সুদামা? এই ঘটনার তো গোটা আশ্রম সাক্ষী ছিল যে ভগবান শ্রীকৃষ্ণর জন্য সর্বপ্রথম ঔষধি আমিই নিয়ে এসেছিলাম।
উদ্ধব ভ্রাতা, সে তুমিই ছিলে যে সবার প্রথম আশ্রমে ঔষধ এনেছিল, কিন্তু আমাকে সহায়তা তুমি নয়, সুদামা করেছিল।
কিন্তু প্রভু, এটা কি করে সম্ভব?
ভ্রাতা, স্মরণ করো সেই দিন যখন তোমরা দুজন বনে ঔষধ আনতে গেছিলে।
বাবা, তুমি কি আমাকে সুমতা গ্রামটা কোথায় সেটা বলতে পারো?
সবার আগে আপনি পশ্চিম দিকে যাবেন, ওখানে আপনি একটা বড় অশ্বত্থ গাছ দেখতে পাবেন। তারপর ডান দিকে ঘুরবেন, যখনই ডান দিকে ঘুরবেন তখন একটা রাস্তা পাবেন, আর ওই রাস্তায় সুমতা গ্রাম যায়।
এই বয়সে এত কথা আমি কি করে মনে রাখবো বাবা? ভালো হয় তুমি যদি আমাকে সুমতা গ্রামে একটু পৌঁছে দাও।
ক্ষমা করবেন বাবা, কিন্তু এটা সম্ভব নয়। আমাকে আমার অসুস্থ ভ্রাতার জন্য শীঘ্রই ঔষধি নিয়ে আশ্রমে পৌঁছতে হবে, তাই আমাকে যেতে হবে বাবা, আমাকে ক্ষমা করবেন।
আপনি ঠিক আছেন তো বাবা?
আমি পথ হারিয়ে ফেলেছি বাবা। তুমি কি আমাকে ওই সুমচা গ্রামে পৌঁছে দিতে একটু সাহায্য করতে পারো?
অবশ্যই বাবা, আসুন, আমি আপনাকে নিয়ে যাব। এই পথ ধরে গেলে আপনি ওই গ্রামে পৌঁছে যাবেন বাবা।
ভগবান তোমার মঙ্গল করবে বাবা। আজ তুমি না থাকলে আমি জানি না আরো কতক্ষণ এই জঙ্গলের মধ্যে ঘুরতাম।
এটা তো আমার কর্তব্য ছিল বাবা। এবার আমাকে অনুমতি দিন।
এখনো কি কষ্ট হচ্ছে কৃষ্ণ?
হ্যাঁ, ব্যথা তো করছে, কিন্তু
সুদামা যতই ভাবনার বশে মিত্রতার জন্য জঙ্গলে চলে আসুক, কিন্তু ওর এত বুদ্ধি কোথায় যে কৃষ্ণর জন্য ঔষধি খুঁজে আনবে?
আমার খুব খিদে পেয়েছে, তুমি আমার জন্য একটু খাবার জোগাড় করে দিতে পারবে?
এই সময় আমি তোমার জন্য কিচ্ছু করতে পারবো না, কারণ আমার অসুস্থ ভ্রাতার জন্য ঔষধি আনতে হবে, ওর উপাচার করতে হবে। আমি এবারে আসছি।
আমার খুব খিদে পেয়েছে, তুমি আমার জন্য কোনো খাবার জোগাড় করে দিতে পারবে? না হলে ওই ফলটা একটু পেড়ে দাও না।
ঠিক আছে, দাঁড়াও, আমি এক্ষুনি পেরে দিচ্ছি।
এই নাও, এই ফলগুলো খাও। হ্যাঁ,
তুমি তো খুব দয়ালু দাদা, ধন্যবাদ।
গুরুমা, ব্যথাটা অনেক কমে গেছে।
এটা তো খুব ভালো কৃষ্ণ, তুমি আমার কোলেই শুয়ে থাকো। উদ্ধব আর সুদামার মধ্যে কেউ একজন ঔষধি নিয়ে আসবে, আর সেই ঔষধিতে তুমি একদম সুস্থ হয়ে যাবে। আরে বাহ, এই তো হলুদ আর নিমের গাছ। এখন তো ঔষধি নিয়ে সবার আগে আমিই পৌঁছবো আশ্রমে।
আমাকে কেউ সাহায্য করো, আমার পায়ে খুব আঘাত লেগেছে।
তোমার ক্ষত তো খুব গভীর মনে হচ্ছে। এই নাও, এই পত্রগুলো তুমি পাথরে পিষে তোমার ক্ষততে লাগিয়ে দেবে।
কিন্তু আমার এত ব্যথা করছে যে আমি এই পাতাগুলো বেটে ওষুধ তৈরি করতে পারবো না। যদি আপনি আমার জন্যে একটু ওষুধ তৈরি করে দিতেন তাহলে আমার উপকার হতো।
ক্ষমা করো মিত্র, আমাকে আমার অসুস্থ ভ্রাতার জন্য এই ঔষধি নিয়ে আশ্রমে পৌঁছতে হবে। ঠিক আছে, আমি আসছি।
কি হয়েছে বন্ধু? দাও, আমি করে দিচ্ছি। চিন্তা করো না মিত্র, এই ওষুধটা লাগালে তোমার ক্ষত ভালো হয়ে যাবে। সাহায্য করার জন্য ধন্যবাদ।
আহ গুরুমাতা, আমার ব্যথা একেবারে সেরে গেছে, আমি সুস্থ আছি।
এটা তো খুব ভালো কথা কৃষ্ণ, কিন্তু ঔষধিও খেয়ে নিও, যদি আবার কষ্ট বাড়ে। হুম।
উদ্ধব ভ্রাতা, আমি তো তোমার আশ্রমে পৌঁছনোর আগেই সুস্থ হয়ে গিয়েছিলাম।
এটার অর্থ হলো এই যে ঔষধি নিয়ে আমার আশ্রমে পৌঁছানোর আগেই আপনি সুস্থ হয়ে গিয়েছিলেন।
উদ্ধব ভ্রাতা, সকলের যন্ত্রণা হরণকারী ভগবান নিজেই কিভাবে অসুস্থ হয়ে থাকতে পারে? যে ভেদ তুমি তোমার জ্ঞান চক্ষু দিয়ে লাভ করতে পারোনি, তা সুদামা মনের চোখ দিয়ে পেরেছে। ও বুঝতে পেরেছিল যে আমি সকল প্রাণীর মধ্যে বিরাজমান। এই সংসারের কাছে আমি অন্ধ ভক্ত আর সেবা চাই না, কিন্তু সেবা আর পরোপকার ছাড়া সমস্ত ভজন, সমস্ত আরতি আমার জন্য বৃথা। আমি তখনই অধিক প্রসন্ন হই কেউ যখন ঘন্টার পর ঘন্টা আমার নামে জপ করার বদলে অপরজনের সেবায় নিয়োজিত হয়। কেউ যদি আমার কাছে জানতে চায় যে পুণ্য কি, আমার মন্দিরে একটি ইট গাঁথা নাকি কোনো ক্ষুধার্তের মুখে অন্ন তুলে দেওয়া, আমি এটাই বলবো যে যাও আর গিয়ে ওই ক্ষুধার্তের খিদা মেটাও। আমার বাস করার জন্যে তো তোমার হৃদয় রয়েছেই।
কিন্তু প্রভু, আপনি আমাকে এই কথাটা আগে কেন বলেননি? আর এত বছর পরে আজ এই কথাটা বলার অর্থ কি?
কারণ প্রভুর মনে হয়েছিল হয়তো সময়ের সঙ্গে সঙ্গে আপনার ভাবনাও বদলে যাবে, কিন্তু তা হয়নি উদ্ধব ভ্রাতা। আজও আপনি জ্ঞানকে ভালোবাসার শ্রদ্ধার উপরে মনে করেন। আপনার দৃষ্টিতে স্নেহের কোনো গুরুত্ব নেই।
এর মধ্যে অনুচিত কি আছে সুদামা? তোমার নিজের জীবনও তো আমার ভাবনারই প্রত্যক্ষ প্রমাণ।
আমার জীবন? উদ্ধব ভ্রাতা, আমি কিছু বুঝলাম না।
বুঝতে পারলে না, নাকি জেনে বুঝেও না বোঝার ভান করছো তুমি? সুদামা, অনেকদিন আগে তুমি আর আমি একই গুরুকুল থেকে শিক্ষা গ্রহণ করেছি, কিন্তু তুমি শুধু নিজের ভাবনার জন্য তুমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে ফিরছ, যেটার কোনো অস্তিত্বই নেই। আর আমি এমন একজন জ্ঞানী ব্যক্তি যার সমাদর সংসারের বড় বড় গুণীজনেদের মধ্যে হয়, এবং তুমি তো তোমার বন্ধুত্বের মধ্যেও নিজের স্বার্থকেই প্রাধান্য দিয়েছ সুদামা। যদি কোনো পুরনো মিত্র সাহায্যের জন্য দাঁড়িয়ে এসে উপস্থিত হয়, তাহলে ভগবানকে তো তার সাহায্য করতেই হবে। সত্যি হলো এটাই যে প্রভু কেবল তাদেরই সাহায্য করেন যারা নিজের পায়ে দাঁড়িয়ে থাকার সার্থক প্রচেষ্টা করে, যেমন আমি করেছি। আর আজ আমার নিজের জ্ঞানের জন্যই আমি এই সমাজের একজন সম্মানীয় ব্যক্তি। বড় বড় মহাজ্ঞানীদের মধ্যে আমার সমাদর হয়। এটা তো তোমার ছেলে মানুষই হলো যে তুমি তোমার ছোটবেলার একটা সামান্য জয়কে জীবনের সার্থকতা ভাবছ, কিন্তু আদতে বাস্তবে তুমি একজন সামান্য ভিক্ষুক ছাড়া আর কিছুই নও।